এই হাতির গাড়িতে যাবেন নাকি? মাত্র 10 টাকায় হাতির সাফারি। এই হাতির গাড়িতে যাবেন নাকি? আসুন আসুন। কোনো এক গ্রামে বিশু ও তার জম্বু হাতি বাস করত। বিশু তার হাতির পিঠে চড়ে এখানে সেখানে ঘুরে বেড়াতো। জম্বু হাতি খুব শক্তিশালী ছিল। সে তার গাড়িতে করে মোটা মোটা গাছের গুঁড়ি নিয়ে যেত। একদিন বিশুকে ডেকে সঞ্জয় বলল,
এই বিশু, তোর হাতিটা দেখতে দেখতে খুব বড় হয়ে গেল, এখন সে একাই মোটা মোটা গাছের গুঁড়ি নিয়ে যেতে পারে।
হ্যাঁ সঞ্জয় দা, অনেক ছোটবেলায় কিনে এনেছিলাম ওই হাটখোলার মেলা থেকে।
আরে শোন বিশু, এবার শুনলাম হাটখোলার মেলায় নাকি সার্কাস আসবে, তা তোর হাতিকে দিয়ে এবার সার্কাস করাবি নাকি?
না না সঞ্জয় দা, জম্বুকে দিয়ে আমি সার্কাস করাতে চাই না।
এই শোন, তোর হাতিটিকে আমাকে দে, আমি তোকে অনেক টাকা দেব।
না না সঞ্জয় দা, আমার হাতিকে আমি বিক্রি করব না, আমি এখন চলি।
এই বিশু তো খুব চালাক, আমাকে হাতিটা দিবে না বলল। ঠিক আছে, আমি ওই বিশুর কাছ থেকে হাতিটা ছিনিয়ে নেব।
এই জম্বু চল, তোকে একটু ওদিক থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
মালিক, শুনলাম এবার নাকি মেলায় সার্কাস খেলা আসবে।
হ্যাঁ রে জম্বু, তুই সত্যি কথাই শুনেছিস। তুই সার্কাস খেলা দেখবি?
হ্যাঁ হ্যাঁ মালিক, আমি সার্কাস খেলা দেখব।
আচ্ছা ঠিক আছে, চল তবে ওখান থেকেই ঘুরে আসি। এরপরে বিশু ও জম্বু একসাথে হাটখোলার মাঠে গেল।